আরজিকর ঘটনায় দোষীদের শাস্তির দাবি তুলে আরও একবার রাতের দখল নিল মহিলা পুরুষরা। মালদা শহর জুড়ে মিছিল করে মোমবাতি হাতে নিয়ে মানববন্ধন মহিলাদের।
চোদ্দই আগস্ট আপনারা রাত দখল করেছিলেন, আবারও আজকে রাত দখল। আর কতদিন দাবি জানাবেন? নির্ভয়ার শাস্তি কবে পাবো?
যতদিন না শাস্তি হবে ততদিন রাত দখল হবে। এখন দেখা যাচ্ছে প্রায় আজকে চার তারিখ হয়ে গেল, আর মাত্র কটা দিন, তারপরে ন তারিখ আবার এক মাস হয়ে যাবে। তো এইভাবে করে এক মাস পর দু মাস, দু মাস পর সবাই ভাবছে যে থেমে যাবে। যত দিন যাবে তত আমাদের আন্দোলন বাড়বে, যত আন্দোলন বাড়বে তত হচ্ছে চাপ বাড়বে। অতএব সেক্ষেত্রে দাঁড়িয়ে যত তাড়াতাড়ি এই ব্যাপারটা শেষ করে দেয় ততই ভালো।
আজকে কিভাবে প্রতিবাদ জানালেন?
আমরা শঙ্খ বাজিয়ে প্রতিবাদ জানালাম এবং মোমবাতি জ্বালিয়ে আমরা হচ্ছে প্রতিবাদটা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি।
হিসেবে বলতে বাধ্য হচ্ছি যে আমিও যখন ট্রেন থেকে বাড়ি ফিরি, যদি রাত হয়ে যায় ট্রেনটা ঢুকতে, আমি নিজেকে অসুরক্ষিত বোধ করি। So we don't dream for this kind of nation, this kind of state. আমাদের সাথে স্টেটের সম্পর্ক হচ্ছে আমরা পিস বজায় রাখবো, স্টেট আমাদেরকে আমাদের ফান্ডামেন্টাল রাইটসগুলো প্রোভাইড করবে। That is the social contract between state and citizen. যদি এই সোশ্যাল কন্ট্রাক্ট ভেঙে যায় তাহলে সেই স্টেট ব্যর্থ, তাহলে সেই অ্যাডমিনিস্ট্রেশন ব্যর্থ। আর সেই অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে আমাদের অভিযোগ, শুধুমাত্র ধর্ষক তো একদিনে আকাশ থেকে পড়ে না, ধর্ষক তো দিনের পর দিন নিজেদের ম্যাটেরিয়াল যে নিডসগুলো মানুষের এত বেড়ে গেছে সেটাকে চরিতার্থ করতে গিয়ে মানুষ অসৎ হয়ে পড়ছে, ইমোরাল হয়ে পড়ছে। কিন্তু আমাদেরকে, আমরা যদি নিগূঢ় সত্য বিশ্লেষণ করি তাহলে এই দোষীরা ভয় কেন পায় না? আইনের দুটো মেজার আছে, একটা প্রিভেন্টিভ একটা কিউরেটিভ। যেটা হচ্ছে একটা অপরাধ হওয়ার পরে কিউরেটিভ মেজার হয়, কিন্তু অপরাধ তাই হবে না এমন সমাজ কেন গঠিত হচ্ছে না? তার কারণ অপরাধ না হওয়ার মতন মানসিকতা তৈরি হতে গেলে প্রথমে দরকার preventive measures, and preventive measures should be applied, should be implemented. আর সেটা তৈরি হয় শুধুমাত্র যখন একজন অ্যাডমিনিস্ট্রেশন নিজেদের সঠিক দায়িত্ব পালন করে, অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য পদক্ষেপ নেয়, সত্যি সত্যি অপরাধীদেরকে শনাক্তকরণ করে, অপরাধীদেরকে কভার আপ করে একটা শিল্ডের মধ্যে রাখে না। So we all demand justice, we will shout for justice, we fight for justice, we say for justice, we ask for justice, we want justice, and we will do our fight for justice till the end, and we see the justice come through. So being a lawyer, I will say that we will see the end. আমরা যদি দেখি মিছিল দিয়ে আমরা বিচার পাচ্ছি না, আমরা অন্তত পরবর্তী অপরাধীদেরকে বোঝাবো যে দ্বিতীয়বার ট্রেনে একটা একা মেয়েকে পেয়ে একটা অপরাধী খারাপ ইঙ্গিতে তাকানোর আগে দুবার ভাববে যে এই যে বিপ্লবটা হয়ে গেল, এই বিপ্লবটা মিথ্যে নয়, এর একটা বড় কন্ট্রিবিউশন আছে। তাই অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, একটা অন্ধকার ছেয়ে আছে, কিন্তু এত মানুষের চেতনা মিথ্যা হতে পারে না। এত মানুষ একসাথে যে বিপ্লবটা করছে, যেটা ঘটে গেল সেটা একটা নজির গড়া আন্দোলন হয়ে থাকলো। ভারতবর্ষের বুকে, এই মাটির বুকে একটা নজির গড়া আন্দোলন করলো মানুষ।
এটা মানুষের একটা যুদ্ধ, বিপ্লব, রেনেসা। এটা একটা নবজাগরণ, রেনেসা চেতনার উন্মেষ, বিবেকের নবজাগরণ। তাই এটাই আসল নারী পুজো, মাতৃ পুজো, দেবী পুজো, দুর্গা পুজো। Advocate Shreya Das, Malda District and Sessions Judges Court.
Bureau report, news for Bengal.
Justice for, justice for, justice for, justice for, justice for, justice for. We want justice. We want justice. Justice for, justice for. Justice for সব মানুষের একই স্বর, সব মানুষের একই স্বর, মা বোনেদের একই স্বর, আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want
We want justice. We want. We want.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.